আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, আমরা জানি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তান জন্মের পরে আকিকা করতে নির্দেশ দিয়েছেন। তো আকিকা মূলত কি? আকিকা একটি ধর্মীয় অনুষঙ্গ বা রীতি। আকিকা শব্দের অর্থ হল নবজাতকের চুল। শিশু জন্মের সপ্তম দিনে আল্লাহর নামে যে পশু কুরবানি করা হয় তাই আকিকা। অধিকাংশ উলামায়ে কেরামের মতে আকিকা করা মুস্তাহাব। আবার কোনো কোনো ফকিহগণ এই আকিকার বিধানকে ওয়াজিব বলে ফতোয়া দিয়েছেন। আরবে লোকদের মাঝে পূর্ব থেকেই আকিকা করার একটা রীতি ছিল। তারা এই জন্য আকিকা করত, এর দ্বারা সন্তানের বালা মুসিবত বা বংশ বিস্তার লাভ করে। এই উপকারটুকু পাওয়াতে তারা আকিকা করে যেত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটি বহাল রাখেন, আর তিনি নিজেও এর উপর আমল করেন এবং অন্যদেরকেও এতে উৎসাহিত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আকিকা করেন এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, তার মাথা মুন্ডিয়ে তার চুলের সমপরিমাণ রূপা সদকা করে দাও। আকিকার মধ্যে যে সমস্ত কল্যাণ নিহিত রয়েছে, এক হলো আকিকার মাধ্যমে সন্তানের নসব বা বংশ খুব ভালোভাবে প্রচার হয়। বংশের প্রচার একটি গুরুত্বপূর্ণ বিষয়, আর প্রচারের জন্য এটি উত্তম একটি পদ্ধতি। দুই, আকিকার মধ্যে বদান্যতার অনুসরণ এবং কল্যাণ এবং কার্পণ্যের বিমুখতা পাওয়া যায়। তিন, নাসারাদের মধ্যে প্রচলন ছিল নবজাতকের জন্মের পর তারা তাকে হলুদ পানি দ্বারা রাঙিয়ে দিত এবং বলতো যে সে নাসারা হয়ে গেছে। এর বিপরীতে আল্লাহ তাআলা সূরা বাকারার একটি আয়াত নাজিল করেন, সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রং গ্রহণ করো, আল্লাহর রং এর চাইতে উত্তম রং কার হতে পারে।
তো আমরা সন্তানের আকিকা ছেলে হলে দুইটি এবং মেয়ে হলে একটি আকিকা সপ্তম দিনে করে নিব। যদি সম্ভব না হয় তাহলে যখন আমার সামর্থ্য হয় তখন আমি করে নিব। চাইলে আমি ছেলেদের ক্ষেত্রে দুইটি একসাথেও করতে পারি অথবা একটি হলেও আমি করে নিব। তো আকিকার মধ্যে একটি মাসালা প্রচলন আছে যে আকিকার গোশত মা বাবা খেতে পারেন না, দাদা দাদি খেতে পারেন না, নানা নানি এমনিভাবে নিকটাত্মীয়রা খেতে পারেন না। এটি ভ্রান্ত একটি প্রথা, এটার কোনো ভিত্তি নেই। আকিকার গোশত মা বাবা খাবেন, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সবাই খাবেন। এই গোশত বন্টনের ক্ষেত্রে হুবহু কোরবানির গোশত বন্টনের মতনই তিন ভাগ করবেন। তিন ভাগ করে এক ভাগ নিজে খাবে, নিজে গ্রহণ করবে, এক ভাগ গরিব এক ভাগ আত্মীয় স্বজনকে দিবে, আর এক ভাগ গরিব মিসকিনদেরকে দিয়ে দিবেন। এই মাসালাগুলো জানা না থাকার কারণে অনেক সময় আমরা ঝামেলায় পড়ে যাই। অনেকেই প্রশ্ন করে থাকেন যে কোরবানির পশুর সাথে আকিকা দেওয়া যাবে কি না। কোরবানির পশুর সাথে আকিকা দেওয়া যাবে, তাতে কোনো অসুবিধা নেই, তা আকিকার কোরবানির কোনো সমস্যা হবে না। আকিকার চাইলে দুইটি, তিনটি, চারটি এভাবে আমরা আকিকার শরিক হতে পারি, তাতে কোনো অসুবিধা নেই, কোরবানির কোনো সমস্যা হবে না। এই মাসালাটুকু অনেকে জিজ্ঞেস করেন। আবার অনেকে জিজ্ঞেস করেন, হুজুর আকিকা দেওয়ার কোরবানি ওয়াজিব হওয়ার পরে কি আকিকা দিলে চলবে কিনা? না, এটা কখনো চলবে না। আকিকা এটা বৎসরের যে কোনো দিন যে কোনো সময় দেওয়া যায়, কিন্তু কোরবানি যাদের উপর ওয়াজিব হয়েছে তাদের কোরবানির সময়গুলোতে অবশ্যই কোরবানি করা জরুরি, ওয়াজিব। যদি কেউ কোরবানি না করে আকিকা করেন তাহলে তার অবশ্যই গুনাহগার হইতে হবে, ওয়াজিব তরকের গুনাহ তার আমলনামায় লেখা হবে। আল্লাহ আমাদের সকলকেই কোরবানি এবং আকিকার সকল মাসালাগুলো জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।